বয়স কেমন বয়স লোকে করে নিবেন কত বয়স আচ্ছা 50 60 40 আচ্ছা 50 বছরের বয়সের লোকের কাছে আপনি কি পাবেন কিছু পাবেন উনি যদি আচ্ছা দেখা যাচ্ছে যে খাওয়ান পরণ বড় জিনিস না মানুষের জীবনে আরও কিছু সুখ আছে সেই সুখগুলো তো পাবেন না আচ্ছা

কি হয়েছে একটু বলেন তো আসলে পাশে থাকার মতো কোনো মানুষ একটু জোরে বলবেন আসলে এই যে কষ্টটা কেন আপনাদের মানে বাবা কি হয়েছে কেন

তো আপনার তো এখন মনে হয় যথেষ্ট পরিমাণে বিশ বছর একটা ভিডিওতে বলছিলেন উনিশ বছর কত উনিশ বছর তো এই উনিশ বছরে কি এখনো বিয়ে হয়নি মেয়েরা তো কুড়িতে বুড়ি হয়ে যায়

একবারও করেন নাই জীবনে ভুলে কখনো একবারও আপনার জীবনে প্রেম আসে নেই আচ্ছা আপনার জীবনে পুরুষ আসে নেই কেন আসে আসেনি মানে প্রেম করতে আসছে কিন্তু প্রেম করেন নেই আচ্ছা প্রেম কেন করলেন না আচ্ছা আচ্ছা মানে ভালো ছেলে পাইলে আপনার দায়িত্ব যে নিবে তার কাছে বিয়ে বসে যাবে আসলে দায়িত্বটা কিভাবে নিতে হবে কি করবে দর্শক আপনারা শুনলেন এই সোয়ানার কথাগুলো এই সোয়ানা বোনটি আসলে খুবই সরল সোজা এই কারণেই মানে মায়ের দায়িত্ব নিয়েছে সংসারের দায়িত্ব নিয়েছে এই কারণে আসলে বিয়ে হচ্ছে না তো আসলে এই বোনটিকে যদি কেউ বিয়ে শাদী করতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে শির বিয়ে একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার নিজেরা দেখে শুনে তারপর বিয়ে শী করবেন তো আপু আসলে এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে খারাপ কথা বলবেন না কথা বলবেন ভালোভাবে কথা বলবেন তো আমিও তার সঙ্গে কথাবার্তা আচ্ছা তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে মোবাইল নাম্বার আছে তো সেই নাম্বারটি কি আপনি বলতে পারেন আচ্ছা দর্শক আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি আপনারা যে যেখানে আছেন আমাদের সঙ্গে থাকবেন এবং কি এই বন্টির পাশে দাঁড়াবেন যেন বন্টি একটু সুখে শান্তি একটি সিলাইয়ের মেশিন হলেও সুন্দরভাবে তার জীবন জীবিকা চালাতে পারে তো যে যতটুকু পারেন অল্প অল্প করে দিয়ে হলো একটি সেলাইয়ের মেশিন কিনে দিবেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম